অক্টোবর দুই হাজার বাইশ, উত্তর কোরিয়ার হিসেন শহরের একটি বিশাল সমাবেশ। ষোলো থেকে সতেরো বছর বয়সী দুজন স্কুল পড়ুয়া কিশোরকে হাত বেঁধে সমাবেশে নিয়ে আসা হলো। তাদেরকে দেয়াল ঘেঁষে দাঁড় করানো হলো। পাশেই মঞ্চে রিপোর্ট পড়ছেন একজন লোক। রিপোর্ট পড়া শেষ, হাতে বন্দুক নিয়ে দুজন লোক এসে ছেলেগুলোর সামনে দাঁড়ালো। এই বিশাল সমাবেশে বাচ্চা, বুড়ো সহ সকল সাধারণ মানুষের সামনে গুলি করে ছেলে দুটোর বুক ঝাঁঝরা করে ফেলা হলো। তাদের অপরাধ ছিল তারা দক্ষিণ কোরিয়ার সিনেমা দেখেছিল এবং বন্ধুদের মাঝে তা শেয়ার করেছিল। হ্যাঁ, এটাই উত্তর কোরিয়া। এখানে কিম পরিবার হলো রাজা আর সকল নাগরিকেরা হলো তার দাস। এখানে আপনি আপনার ইচ্ছামতো চুলও কাটতে পারবেন না। সরকারের বেঁধে দেয়া কয়েকটি স্টাইলের মধ্য থেকেই আপনাকে চুল কাটতে হবে। এখানে কিম জং উনের পরিবারের কারো ছবিকে অপমান তো দূরের কথা, সেই ছবির দিকে আঙ্গুল তুললেই আপনার কপালে শনি আছে। এমনকি কারো বাড়িতে আগুন লাগলে আগে পরিবারের সদস্যদের না বাঁচিয়ে কিম পরিবারের ছবি আগে বাঁচাতে হয়। দুই হাজার উনিশ সালের তিরিশে ডিসেম্বরে নর্থ কোরিয়ার উত্তর হামগিয়ং প্রদেশের গ্রামীণ এলাকার এক বাড়িতে রাত দশটা তিরিশের দিকে আগুন লাগে। বাড়িতে তখন আট বছর ও পাঁচ বছর বয়সী দুটি বাচ্চা ছেলে ছিল। মা রি হিয়ং বাহিরে ছিলেন। প্রতিবেশীরা আগুন দেখে চিৎকার শুরু করে। তাৎক্ষণিক মা রি হিয়ন ছুটে এসে দরজা ভাঙার চেষ্টা করেন। পরে বহু কষ্টে তার দুই ছেলেকে বের করে নিয়ে আসেন। কিন্তু ঘরে ছিল কিম পরিবারের দুটি ছবি, যেগুলো আগুনে পুড়ে গিয়েছিল। আর এটাই সে পরিবারের জন্য কাল হয়ে দাঁড়ায়। নেতার ছবি বাঁচাতে না পারায় রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষা করতে ব্যর্থতা এবং রাজনৈতিক অবহেলার অপরাধে মা রি হিয়ংকে দুই বছরের জন্য শ্রম শিবিরে পাঠানো হয়। এমনকি আগুনে পড়া অবস্থায় মাকে ছেলেদের কাছেও যেতে দেওয়া হয় না। শুধু এখানেই শেষ নয়, সুস্থ হওয়ার পরে বড় ছেলেকে ছয় মাসের জন্য রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠানো হয় আর ছোট ছেলেকে মামার কাছে নজরদারিতে রাখা হয়। এই একই অপরাধে রি হিয়নের স্বামী অর্থাৎ ছেলেগুলোর বাবাকে পাঁচ বছরের জন্য শ্রম শিবিরে পাঠানো হয়। এমনকি রি হিয়নের বাবা অর্থাৎ সেই ছেলে দুটোর নানাকে জেলে পাঠানো হয় এবং তার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। তাহলে তো বুঝতেই পারছেন, উত্তর কোরিয়াতে থাকা মানে নরকে বসবাস করা। এখানে কিম জং উন দেশের সকল নাগরিকদেরকে যেন কুকুর বানিয়ে রেখেছে। গলায় দড়ি দিয়ে যেদিকে টানবে কুকুরের মতো সেদিকেই যেতে হবে বাধ্য হয়ে। এখানে আমেরিকা, দক্ষিণ কোরিয়া সহ ভিনদেশি সংস্কৃতির প্রতি কতটা কঠোর তা তো উপরের ঘটনা থেকে আন্দাজ করতে পেরেছেন। বিভিন্ন ছোটখাটো অপরাধে নিজের দেশের নাগরিকদেরকে শাস্তি তো দেয়া হয়ই, এমনকি অন্য দেশের নাগরিকদেরকেও ছাড় দেয়া হয় না। দুই হাজার ষোলো সালের দুই জানুয়ারি আমেরিকার ভার্জিনিয়া ইউনিভার্সিটির একজন বাইশ বছর বয়সী স্টুডেন্ট ওটো ওয়ার্মবিয়ারকে একটি প্রোপাগান্ডা পোস্টার চুরির চেষ্টার অপরাধে পনেরো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়।
And I just wanted to pass on word that Otto Warmbier has just passed away.
দীর্ঘ সতেরো মাস পরে যখন তাকে আমেরিকায় পাঠানো হয় তখন সে কোমায় ছিল।
ফেরার কয়েকদিন পর দুই হাজার সতেরো সালের উনিশে জুন সে মারা যায়। সবচেয়ে শকিং ব্যাপার হলো তার মস্তিষ্কে গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গেছে। উত্তর কোরিয়া দাবি করেছিল তিনি বাটুলিজম রোগে আক্রান্ত, কিন্তু আমেরিকার চিকিৎসকেরা তার শরীরে বিভিন্ন পার্টসে নির্যাতনের প্রমাণ পান। তাহলে কি ওয়ার্মবিয়ার প্রতিহিংসার শিকার হয়েছিল? এই প্রশ্নের উত্তর আপনারাই দিতে পারবেন। উত্তর কোরিয়ার বেশিরভাগ মৃত্যুদণ্ডই প্রকাশ্যে দেয়া হয়, আর বাচ্চা থেকে বুড়ো সকল নাগরিকদেরকে বাধ্যতামূলক সেখানে থেকে মৃত্যুদণ্ড দেখতে হয়, যাতে জনগণের মনে ভয় তৈরি হয়, তারা যাতে সরকারের প্রোপাগান্ডার বিরুদ্ধে আওয়াজ না তোলে। উত্তর কোরিয়ার কোনো ব্যক্তি যদি রাজনৈতিক অপরাধ বা দেশদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হন, তবে শুধু তাকেই নয়, তার পরবর্তী তিন প্রজন্মকে অর্থাৎ বাবা, মা, সন্তান এবং নাতি নাতনি সহ শ্রমশিবিরে জীবন কাটাতে হয় অথবা শাস্তি ভোগ করতে হয়। উত্তর কোরিয়ার দাবি, এ আইনের মাধ্যমে তারা অপরাধীদের রক্তসহ মুছে ফেলবে। এখানে নিজ দেশের বাইরে কোনো আন্তর্জাতিক ফোন কল করাও দেশদ্রোহিতা হিসেবে গণ্য হতে পারে। একটু আগেই যে বললাম শাস্তি হিসেবে শ্রমশিবিরে পাঠানো হয়, সেগুলো কোনো শান্তির জায়গা নয়। দেশটিতে বিশাল বিশাল শ্রমশিবির রয়েছে, যেখানে হাজার হাজার মানুষকে আটকে রাখা হয়। এসব ক্যাম্পে বন্দীদের উপর অবর্ণনীয় নির্যাতন হয়, তাদেরকে ভালো করে খেতেও দেওয়া হয় না, জোর করে তাদেরকে দিয়ে অমানবিক সব কাজ করানো হয়। অনেক শিশু এসব ক্যাম্পেই জন্ম নেয় এবং তাদের জীবদ্দশায় এখান থেকে বের হতে পারে না, এমনকি বাইরের পৃথিবী না দেখে এখানেই মারা যায়। কতটা অমানবিক! তাদের অনেকেই শুধু নামমাত্র অপরাধে বছরের পর বছর এই নরকে কুরে কুরে মরে। আপনি যেমন বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহার করে সারা বিশ্ব চষে বেড়াতে পারেন, উত্তর কোরিয়ার সাধারণ মানুষ আমাদের মতো বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহার করতে পারে না। তাদের জন্য কোয়াংমিয়ং নামক একটি অভ্যন্তরীণ নেটওয়ার্ক আছে, যা সম্পূর্ণ রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত। বাইরের কোনো তথ্য সেখানে ঢোকা অসম্ভব। এমনকি সেই নির্দিষ্ট ইন্টারনেটও সকল সাধারণ নাগরিক ব্যবহার করতে পারে না। শুধু সরকারি কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় ল্যাব এবং এলিট শ্রেণীর কিছু মানুষ দিনে দুই থেকে চার ঘন্টা এই ইন্টারনেট ব্যবহার করতে পারে। কিম জং উন কিন্তু শুধু নাগরিকদেরকেই নয়, বরং তার নিজের আত্মীয়দেরকেও ছাড় দেয় না। দুই হাজার সতেরো সালের তেইশে ফেব্রুয়ারি মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে কিম জং ইনের সৎ ভাই কিম জং নামকে দুজন নারী ভি এক্স নার্ভ এজেন্ট নামক শক্তিশালী রাসায়নিক দিয়ে আক্রমণ করে। নারী দুজন এই বিষ তার মুখে মেখে দেয়। মাত্র বিশ মিনিটের মধ্যে অত্যন্ত যন্ত্রণার সাথে তিনি মারা যান। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই কিম জং উনের ভাই কিম জং নাম দুই হাজার তিন সালে উত্তর কোরিয়া থেকে নির্বাসিত হন। মালয়েশিয়ান পুলিশ এই হত্যাকাণ্ডের সাথে উত্তর কোরিয়ার জড়িত থাকার প্রমাণ পান। উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে কিম জং উন দেশের নাগরিকদেরকে মানুষই মনে করে না। এমনকি একবার তিনি তার এক প্রতিরক্ষা মন্ত্রীকে যুদ্ধ বিমান ধ্বংসকারী এন্টি এয়ারক্রাফট গান দিয়ে উড়িয়ে দিয়েছিলেন। উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী হিউন ইয়ং চোল এক অনুষ্ঠানে কিম জং উনের সামনে ঘুমিয়ে পড়েছিলেন, আর এটাই ছিল তার অপরাধ। নেতার প্রতি অসম্মানের অভিযোগে দুই হাজার পনেরো সালের তিরিশে এপ্রিলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার মৃত্যুদণ্ড কোনো সাধারণ বন্দুকে দেওয়া হয়নি, যুদ্ধবিমান ধ্বংস করতে ব্যবহার হয় এরকম একটি এন্টি এয়ারক্রাফট গান দিয়ে শত শত মানুষের সামনে তাকে উড়িয়ে দেওয়া হয়।
উত্তর কোরিয়ার এসব ভয়াবহ কাহিনী দেখে আপনার হয়তো শরীরে লোম দাঁড়িয়ে গেছে। একবার ভাবুন, যারা এগুলো সহ্য করছে তাদের কি অবস্থা। এ যেন একটি জীবন্ত নরক, যেখানে মানুষেরা সবসময় আতঙ্কে থাকেন। এই বুঝি কোনো অঘটন ঘটিয়ে ফেলল কিম জং উন। কেমন লাগলো আজকের ভিডিও comment করে জানাবেন। ভিডিওটিতে বলা উত্তর কোরিয়ার কোন আইন আপনার কাছে সবচেয়ে লোমহর্ষক লেগেছে comment করে জানান। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করছি।